তাদের একটা দেবতার নাম ছিল, সেই দেবতার নাম হলো জানুস। বলেন দেবতার নাম কি? এই দেবতার দেবতা তো আর কেউ এটা এমনি এমনি সৃষ্টি হয়েছে না, এটা তারা বানিয়েছে নাকি? বলেন এই যে মূর্তি, এটা কি মূর্তি কি আল্লাহ কর্তৃক সৃষ্ট, না এটা তারা নিজেরাই নিজেদের মাবুদদেরকে বানিয়েছে? বলেন কত বড় গুমরাহি। মাবুদ মানা হয়, আর মাবুদ নাকি সব সমস্যার সমাধান করে, আর এই মাবুদের সৃষ্টি করছে আবেদরা, যারা গোলামি করে ওরাই মাবুদরে বানাইছে। আচ্ছা, এটা আশ্চর্যকর বিষয় না? আমরা কার গোলামি করি বলেন? আমরা গোলামি করি আল্লাহ। আমরা হলাম গোলাম, আল্লাহ হলেন আমাদের মাবুদ, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর ক্ষমতা সবার থেকে ঊর্ধ্বে, ঠিক কিনা বলেন? কিন্তু তারা যারা ইবাদত করে, তারা তাকে মাবুদ বানায়, উল্টা হয়ে গেল আর কি। আবেদ যারা ইবাদতকারী তারা মাবুদকে বানায়, আর আমাদের মাবুদ আমাদেরকে বানিয়েছে। আমাদের মাবুদের ক্ষমতার সাথে কারোর ক্ষমতার কোনো মিল নাই, তুলনাই নাই, একদম তুচ্ছ। এটাকে সাদৃশ্য দেওয়া ভুল। আর তারা যার মা যে মাবুদের ইবাদত করে, মাবুদকে বানিয়েছে কারা? ইবাদতকারীরাই। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, তাদের এক দেবতার নাম ছিল, যে দেবতার নাম হলো জানুস। বলেন কি? এই দেবতার দুইটা মাথা ছিল। বলেন কয়টা? একটা হলো সামনের মাথা, আরেকটা হলো পিছনের মাথা। এই খ্রিস্টানরা করতো কি, তারা এই দেবতা এই দেবতাটাকে ভাগ্য নির্ধারক হিসাবে তারা মনে করত, এবং তারা মনে করত এই দেবতাই আমাদের সব ভাগ্য ভালো মন্দ সবকিছু করে দেয় এই মূর্তিটাই। নাউজুবিল্লাহ বলবেন না? একত্রিশে ডিসেম্বর, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ তারা ওই দেবতার পিছন দিকের যে মুখটা আছে সেই মুখটার সামনে জানুয়ারি রাত বারোটা বাজার আগ পর্যন্ত, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তারা পিছনের মুখটা দিয়ে তারা সবাই বসে থাকতো আর উদযাপন করত আর দেবতার পূজা করত। কেন? কারণ তাদের উদ্দেশ্য ছিল এই যে আমরা এত বড় একটি উৎসবের রাত পেয়েছি, একটা আনন্দের রাত্র পেয়েছি, এই পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছে এই দেবতায়, নাউজুবিল্লাহ। এবং এতদিন পর্যন্ত আমরা মরি নাই, আমরা জীবিত ছিলাম, সুখ শান্তিতে ছিলাম, ভালো মন্দ আমাদের দিনগুলো কেটেছে, এটা হলো আমাদের এই দেবতার দোয়ার বরকত, নাউজুবিল্লাহ। এই দেবতা আমাদেরকে করে দিয়েছে। এই কারণে একত্রিশে ডিসেম্বর অর্থাৎ নতুন বর্ষ শুরু হওয়ার আগ পর্যন্ত বিগত বছরগুলোর শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানায় এই দেবতাকে। এই কারণে পিছনের মুখ দিয়ে তারা কি করে? ইবাদত করে।
যখন ঠিক রাত বারোটা বেজে গেল, নতুন বর্ষ শুরু হয়ে গেল, তখন তারা সবাই সামনের চেহারা, দুইটা মুক্ত, দুইটা মাথা না, একটা পিছনে একটা হলো সামনে, সামনের চেহারা দিয়ে সবাই এসে উপস্থিত হয়। হয়ে তারপরে সবাই দেবতার পূজা করে, শুকরিয়া জানায়, কৃতজ্ঞতা জানায়, দেবতার কাছে দোয়া চায় যে এই যে যে নতুন বছরটা আসলো, এই নতুন বছরটা যেন আমরা সুন্দরভাবে কাটাইতে পারি, আমাদের যেন কোনো দুঃখ না হয়, আমাদের ভাগ্য যেন ঠিক থাকে, আমরা যেন সব ঠিক থাকে, আপনি আমাদেরকে এই ব্যবস্থা করে দিয়েন। এই কারণে দেবতার কাছে তারা প্রার্থনা করে সামনের মুখটার কাছে আইসা, নাউজুবিল্লাহ। আর সারা রাত্র তারা এই উৎসব পালন করতে থাকে। এইটাই হলো থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস। থার্টি ফার্স্ট নাইট পালন করা হারাম, এর এক নম্বর দলিল আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, হে মুমিনগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে তোমাদের বন্ধু হিসেবে তোমরা গ্রহণ করো না। তাহলে এই যে এই যে অনুষ্ঠান, এই যে উৎসব, এই এতক্ষণ ইতিহাস থেকে আমরা জানতে পারলাম এটা হলো খ্রিস্টানদের একটা উৎসব। সুতরাং তাদের উৎসবটাকে যদি আমরা পালন করি তাহলে এটা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলাম কিনা এবং তাদের সাথে সাদৃশ্যতা গ্রহণ করলাম কিনা? আল্লাহ বলেন বাদহুম আউলিয়াউ বাদ, তারা একে অপরের বন্ধু, একে অপরের অভিভাবক, তাদের মধ্যকার এই সম্পৃক্ততা হতে পারে, তোমাদের মধ্যকার এই সম্পৃক্ততা হতে পারে না। আল্লাহ বলেন এদেরকে যারা বন্ধুরূপে গ্রহণ করবে তারাও এদের দলেরই হয়ে যাবে। অমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, আল্লাহ বলেন এদেরকে যারা বন্ধুরূপে গ্রহণ করবে তারাও তাদের দল থেকেই অন্তর্ভুক্ত হবে। নাউজুবিল্লাহ। তাহলে কি দাঁড়াইলো? এই উৎসব পালন করা মানে এদেরকে সাপোর্ট করা, এদের মতটাকে গ্রহণ করা, এদের জিনিসটাকে আমার কাছে ভালো লাগে এটাকে মনে করা। আর আল্লাহ তাআলার ভাষায় এমন যদি কেউ মনে করে তাহলে সে তার মূল পরিচয় ইসলামের মধ্যে না থেকে তাদের পরিচয়ের মধ্যে ঢুকে যায়। সম্মানিত হাজিরিন, দুই নম্বর দলিল, কোন বিধর্মীদের সাথে সাদৃশ্য রাখা বৈধ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, সুনানে আবি দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, রাসূল বলেন মান তাশাব্বাহা মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন কওমের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে সে ওই কওমেরই অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, বিধর্মীদের বিরোধিতা করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপর পক্ষ থেকে ফরজ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবি দাউদের ছয়শত বাহান্ন নম্বর হাদিস আল্লাহ নবী ইরশাদ করেন, হযরত ইয়ালা ইবনে শাদ্দাদ ইবনে আউস থেকে বর্ণিত, উনি ওনার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খালিফুল ইয়াহুদ ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়া লা খিফাফিহিম, তোমরা ইহুদিদের সাথে মুখালাফত করো। বলেন তোমরা ইহুদিদের সাথে মুখালাফত করো, এদের কৃষ্টি কালচার তোমরা মেনো না। সম্মানিত হাজিরিন, বিধর্মীরা যে উৎসব পালন করে ওই উৎসবের মধ্যে আল্লাহর কি নাজিল হয়? বলেন কি নাজিল হয়? গজব নাজিল হয়।
আল মাওদুআতুল হাদিসিয়া এর মধ্যে পনেরো নম্বর খণ্ডের আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে ইরশাদ করা হয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকরাবুল ইয়াহুদা ওয়ান নাসারা ফি আ'য়াদিহিম ফাইন্নাস ফাইন্নাস সাখতাতা তানজিলু আলাইহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি এবং নাসারাদের যে উৎসব আছে সেই উৎসবে তোমরা যেও না, সেই উৎসবের কাছেও যেও না, কারণ সেই উৎসবগুলোতে আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহর গজব নাজিল হয়। আমাদের সন্তানেরা পূজার মধ্যে যায় কিনা বলেন? পূজার মধ্যে যায়, যায় তো গিয়ে তারা তাদের সাথে গিয়ে মেলামেশা করে, তাদের সাথে গান বাজনা করে, এই সমস্ত জিনিসের শরীক হয়। অথচ ইসলাম এগুলোকে নিষিদ্ধ করেছে। আল্লাহ আল্লাহ নবী বলেন, ওই জায়গার মধ্যে সরাসরি আল্লাহর হুকুমের খেলাফ করে মূর্তিকে মাবুদ মেনে ইবাদত করে তারা মূর্তিকে খুশি করানোর জন্য, অথচ মূর্তির তো এরকম অনুভূতিই নাই। এটা পূর্বে বলেছিলাম, মাবুদরে আবেদরা, গোলামরা মাবুদ বানায়, ঠিক কিনা বলেন? যারা পূজা করে হেরা মাবুদ বানায়, তাহলে এই মাবুদের তো কোনো অস্তিত্বই নাই। তাহলে এই থার্টি ফার্স্ট নাইট, এই রাত্রটার মূল উদ্দেশ্য হলো স্রষ্টা এবং আল্লাহর কাছ থেকে বান্দাদেরকে দূরে রাখা। আর আমরা মুসলিম সন্তানেরা খুব গর্বের সাথে এই দিবসটাকে তারা পালন করে থাকে, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, বিধর্মীদের উৎসব পালন করলে আল্লাহ তাআলা গজব, আল্লাহ তাআলার গজব নাযিল হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা তা'লামু রিতানাতাল আআজিম ওয়া লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ফাইন্না সাখতাতা তানজিলু বিহিম। এই ঢোল ডক্কর বাজায়ও না, আর তোমরা মুশরিক এবং ইহুদিদের উৎসবের মধ্যে তোমরা যেও না, কারণ তাদের উৎসবের মধ্যে আল্লাহর গজব নাজিল হয়। এখন যদি একটা গজব নাজিল হয় আর আপনিও যদি সেখানে থাকেন, তাহলে আপনার জীবনটাও শেষ কিনা? আপনি তো মুসলমান, কারণ আল্লাহ তাআলা রাখতে হলো তাদের উপর। এখন আপনিও যে শরীক হইলেন আর গজবটা নাজিল হইলো, এটার মধ্যে আমিও শরীক হইলাম কিনা? এই কারণে আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দুই নম্বর হলো, এই থার্টি ফার্স্ট নাইট পালন করা নিষেধের দুই নম্বর কারণ হলো, ওই রাত্রিতে নারী পুরুষ যুবক যুবতীদের অবাধ মেলামেশা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের পাঁচ হাজার তিনশত সাতানব্বই নম্বর আয়াতে ইরশাদ করেন, হাদিস ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মাআহুম সিয়াতুন কাআযনাবিল কাআযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস। এক নম্বর হলো, দুই দল আছে যারা যারা জান্নাতে প্রবেশ করবে না, এরা হলো জাহান্নামী। এক নম্বর হলো এমন একটি দল যাদের হাতে চাবুকের মতো লেজ থাকবে, এরা মানুষদেরকে হত্যা করবে, মানুষকে মারবে। দুই নম্বর হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত মুমিলাতুন মাইলাত রুউসুহুন্না কাআসনিমাতিল বুখত বুখতিল মাইলা লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদুনা রিহাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর হলো এমন নারীরা জান্নাতে প্রবেশ করবে না যেই নারীরা কাপড় পরেও উলঙ্গ। নাউজুবিল্লাহ। আমার কথাটা বুঝছেন না? কাপড় পরেও আছে না নাই? বলেন আছে না নাই? পরে রাখছে কাপড় ঠিক আছে, কিন্তু ভিতরে সব দেখা যায়। নাউজুবিল্লাহ। মুমিলাতুন মাইলা, পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করে আর নিজেরাও পুরুষের প্রতি আকৃষ্ট করে। রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার খোপাগুলো এমন ভাবে বাঁধে যাতে করে যেমন এটা উটের কুজের মতো এভাবে বাঁকা হয়ে থাকে, মানে সুন্দর প্রদর্শনের জন্য। রাসূল বলেন এই দুইটা দল জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ। তাহলে ওই রাত্রিতে যে অবাধ মেলামেশা, এই এই জিনিসগুলোর মাধ্যমে নারীরা কি একদম খুব পর্দা সর্দা করে সেখানে যায়? বলে না। এই উৎসবগুলো কি খুব পর্দার সাথে আদায় করে? নাউজুবিল্লাহ। রাসূল বলেছেন এই অবাধ মেলামেশা হারাম, আর এই কাজটা ওই রাত্রিতে হয়ে থাকে, এই কারণে ওই রাত্রির উৎসব পালন করাও হারাম। সম্মানিত হাজিরিন, তিন নম্বর হলো ওই রাত্রিতে গান বাজনা হয়, হয় কিনা? বলে না। না কোরআন তেলাওয়াত হয়, না ইবাদত বন্দিগির মাধ্যমে তারা এটাকে বরণ করে ওই দিনটাকে, যে একটা কোরআন খতম করে সেটা আমরা নতুন বছরটাকে আমরা উদযাপন করি, শুরু করি, এমন হয় নাকি গান বাজনা হয়, ঢোল ডক্কর বাজানো হয়, আতশবাজি করা হয়, গোল্লা ছিটানো হয়, এরকম বিভিন্ন আকাশের মধ্যে দেখলে তো পুরো আকাশ রঙিন হয়ে যায়। সম্মানিত হাজিরিন, রাসূল কারীম আল্লাহ তাআলা বলেন ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ, মানুষের মধ্য থেকে এমন, এমন কিছু লোক আছে, এমন একটা দল আছে, এমন কিছু মানুষ আছে যারা অনর্থক জিনিস ক্রয় করে মানুষকে আল্লাহর রাস্তা থেকে তারা বিমুখ করে রাখে। আল্লাহ তাআলা এই, এই এটাকে নিষেধ করেছেন, হারাম করেছেন। সম্মানিত হাজিরিন, বাদ্যযন্ত্রকে আল্লাহ তাআলা হারাম করে হারাম করেছেন। চার নম্বর কারণ হলো কোটি কোটি লাখ লাখ কোটি কোটি টাকা ওই রাত্রিতে অপচয় হয়, হয় কিনা? বলে না, অপচয় হয় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া বানি আদম খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়ালা ওয়া কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে কখনোই পছন্দ করেন না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী যারা তারা হলো শয়তানের বন্ধু। বলেন কার বন্ধু? শয়তানের বন্ধু। তাহলে ওই রাত্রিতে যদি কোটি কোটি টাকা অপচয় অপচয় হয়, আর এটা যদি প্রশাসনিকভাবে সরকারের পক্ষ থেকে হয়, তাহলে কেউই শয়তান থেকে খালি না, সবাই শয়তানের সাথে সম্পৃক্ত। সম্মানিত হাজিরিন, পাঁচ নম্বর কারণ হলো এই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলের হাদিসগুলোর দ্বারা এই জিনিসগুলো আমাদের কাছে স্পষ্ট হলো, ওই রাত্রিতে এই উৎসবটা পালন করা এটাকে জায়েজ না নাজায়েজ বলেন? বলে না, জায়েজ না নাজায়েজ? এখন হুজুর আমাদের করণীয় কি, আমরা কি করব? আমাদের করণীয় হলো এই জিনিসগুলো থেকে আমরা ফিরে আসা, ঈমানকে কুফরের সাথে মিক্স না করা।
এটা তো কুফরি কাজ, এরা এটা তো মূর্তির সাথে সম্পৃক্ত এই উৎসব। সুতরাং আমরা মুসলিম হয়ে যদি উৎসবের সাথে সম্পৃক্ত হই, তাহলে কেমন যেন আমাদের ঈমানটাকে কার সাথে মিলাইলাম? কুফরির সাথে মিলিয়ে ফেললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান, যারা মুমিন এবং তাদের ঈমানটাকে কুফরির সাথে সম্পৃক্ত করে নাই, তাদের জন্যই নিরাপত্তা আর তারাই সঠিক হেদায়েত প্রাপ্ত। এই কারণে আমরা এই কাজগুলো থেকে বিরত থাকতে পারবো তো ইনশাআল্লাহ। আমাদের সন্তানদেরকে বিরত রাখতে পারবো তো ইনশাআল্লাহ। আর যাই হয়ে যাক, নূরপুর এলাকায় যেন এই সমস্ত কোনো কার্যক্রম না হয় ইনশাআল্লাহ। আমি যুবক ভাইদের প্রতি ওসিয়ত করব এবং আপনাদের হাতে পায়ের মধ্যে হাত রেখে আমি আপনাদেরকে ওসিয়ত করব, আবদার করব, ইনশাআল্লাহ আমরা এই সমস্ত কোনো খারাপ কাজে লিপ্ত হব না, এই সমস্ত কোনো খারাপ কাজে সাপোর্ট করব না। সমাজের কর্ণধার যারা আছে, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, এই নূরপুর একটা পবিত্র এলাকা, এই এলাকায় যেন এই সমস্ত কোনো খারাপ কাজের দখলদারিত্ব এখানে কোনো না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। সর্বশেষ এই কথাটা বলে।